একটা ভালো মানের পোশাক শুধু কাপড় বা সেলাই নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বিশ্বাস, দায়িত্ব আর গুণগত মানের প্রতিশ্রুতি। আজ আমরা জানব পোশাকের ত্রুটির ধরন বা ডিফেক্ট টাইপ আর কিভাবে একিউএল স্ট্যান্ডার্ড আমাদের সাহায্য করে সিদ্ধান্ত নিতে কোন পোশাক অ্যাকসেপ্ট আর কোনটা রিজেক্ট। ত্রুটি সাধারণত তিন ধরনের হয়: Critical, Major এবং মাইনার। এই পার্থক্যটা বোঝা প্রতিটি কোয়ালিটি কন্ট্রোলারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমেই নির্ধারিত হয় পোশাকটি গ্রাহকের কাছে যাবে কিনা। প্রথমে আসি Critical ফল্ট নিয়ে। এটি এমন ত্রুটি যা পোশাকের নিরাপত্তা, ব্যবহার বা চেহারা সম্পূর্ণ নষ্ট করে দেয়। এই ধরনের পোশাক একেবারেই বিক্রিযোগ্য নয়। একটিও Critical ত্রুটি থাকলে অর্ডার সরাসরি রিজেক্ট হয়ে যায়। যেমন জামায় ছত্রাক বা মোল্ড দেখা গেছে, দুর্গন্ধ বা পোশাকে পোকামাকড় আছে, ভাঙা সূচ বা ঘিলে বোতাম যা বিপদ ঘটাতে পারে, শিশুদের পোশাকে নিরাপত্তা লেবেল নেই অথবা সাইজ এত ভুল যে জামা পরাই যায় না। সহজভাবে বললে, যে ত্রুটি গ্রাহককে ভয় পাইয়ে দিতে পারে বা নিরাপত্তা ঝুঁকি তৈরি করে, সেটাই Critical ফল্ট। এরপর আসি মেজর ফল্টে। এটি এমন ত্রুটি যা পোশাকের মান বা চেহারায় চোখে পড়ে এবং গ্রাহক হয়তো সেটিকে দ্বিতীয় মানের বা সেকেন্ড Quality হিসেবে ধরবে। উদাহরণ হিসেবে বলা যায়, বোতাম ঠিকভাবে লাগেনি বা খুলে যাচ্ছে, সেলাই বেঁকে গেছে, রঙে দাগ পড়েছে, জিপার আটকে যাচ্ছে বা চলছে না, অথবা অনুমোদিত স্যাম্পলের ডিজাইন থেকে চোখে পড়ার মতো পার্থক্য দেখা যাচ্ছে। মেজর ফল্ট মানে পোশাক বিক্রি করা যায়, কিন্তু এর মান আগের মতো থাকে না। শেষে আছে মাইনার ফল্ট। এটি ছোটখাটো এমন ত্রুটি যা গ্রাহক হয়তো খেয়ালই করবে না। এগুলি পোশাকের ব্যবহার বা মান নষ্ট করে না। যেমন একটি ছোট আলগা সুতো, সেলাই সামান্য বেঁকে গেছে, ছোট দাগ যা ওয়াশে চলে যাবে, অথবা লেবেল একটু কোণে সেলাই হয়েছে। এই ধরনের ত্রুটি সাধারণত একিউএল সীমার মধ্যে থাকলে গ্রহণযোগ্য ধরা হয়। এবার আসি একিউএল বা অ্যাকসেপ্টেবল Quality লেভেল নিয়ে। এটি এমন একটি মানদণ্ড যা নির্ধারণ করে একটি স্যাম্পেলে কতগুলো ত্রুটি পাওয়া গেলে সেটি এখনও অ্যাকসেপ্টেবল ধরা হবে। সহজভাবে বলতে গেলে, একিউএল হলো একটি সীমা বা সহনশীলতা যা নির্ধারণ করে গুণগত মানের গ্রহণযোগ্য মাত্রা। যেমন Critical ফল্ট একটিও থাকলে রিজেক্ট, মেজর ফল্ট সীমার মধ্যে থাকলে অ্যাকসেপ্ট, আর মাইনার ফল্ট কিছুটা পরিমাণে অ্যাকসেপ্ট করা যায়। উদাহরণ হিসেবে একিউএল টু পয়েন্ট ফাইভ মানে কিছু সীমিত ত্রুটি মানা হবে, আর একিউএল ওয়ান পয়েন্ট জিরো মানে খুব কঠোর মান নিয়ন্ত্রণ, যেখানে ছোট ভুলও গ্রহণযোগ্য নয়। গুণগত মান বা Quality শুধু পরীক্ষার বিষয় নয়, এটি আমাদের প্রতিদিনের অভ্যাস। Critical, Major এবং মাইনার এই তিন ধরনের ত্রুটি সঠিকভাবে বুঝে আমরা জানতে পারি কখন পোশাকটি পাস করবে আর কখন ফেল। প্রতিটি সঠিক সিদ্ধান্ত আমাদের ব্র্যান্ডকে আরও শক্তিশালী করে তোলে। তাই সবসময় মনে রাখুন, be accurate, be responsible, be best seller.